মেম্বার, তুই আমার পরিবার ধ্বংস করতে চাইতেছস? তোরে আজকে।
Gorib Rakhal Shikkhito Bou ছয় নম্বর পর্বটিতে কেন গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটিকে শেষ করা হলো? তবে কি গরিব রাখাল শিক্ষিত বউ ছয় নম্বর পর্বের পর আর কোনো পর্ব আসবে না? আর যদিও আসে তাহলে কবে আসবে সবকিছু জানতে চলেছেন এই ভিডিওতে। মানে গরিব রাখাল শিক্ষিত বউ সিজন টু বা গরিব রাখাল শিক্ষিত বউ সাত নম্বর পর্বটি কবে আসবে সবকিছু জানতে চলেছেন এই ভিডিওতে। সো গাইস, গরিব রাখাল শিক্ষিত বউ এবং সকল ধামাকাদার নাটক সবার আগে আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে ফিরে যাই। সো গাইস, আপনারা যেমনটা জানেন গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটি একটি ধারাবাহিক কোনো নাটক না, এটি একটি শুধুমাত্র শর্ট ফিল্ম, যা আপনারা প্রত্যেকটি শর্ট ফিল্মের এক থেকে দুটি পর্ব দেখে থাকেন। আপনাদের এত এত ভালোবাসা এবং রিকোয়েস্টের ভিত্তি করে গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটির এক থেকে ছয় ছয়টি পর্ব করা হয়েছে। আপনারা যদি দেখে থাকেন গরিব রাখাল শিক্ষিত বউ ছাড়াও কিন্তু গরিবের বউ নাটকটি আপনারা যারা দেখেছেন তারাই একমাত্র বলতে পারবেন গরিব রাখাল শিক্ষিত বউ এবং গরিবের বউ এই দুটি নাটকেই কিন্তু শর্ট ফিল্ম ছিল, ধারাবাহিক কোনো নাটক নয়। তাই তো গরিবের বউ নাটকটিকে এক থেকে পাঁচটি পর্ব করা হয়েছে, আর গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটিতে এক থেকে ছয়টি পর্ব করা হয়েছে। আপনারা এখন অনেকেই বলবেন যে তাহলে কি গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটি আর আসবে না? তাদেরকে বলবো দেখুন, না আসবে কেন, অবশ্যই আসবে। আপনারা যেমনটা জানেন গরিবের বউ যখন আমরা নাটকটিকে দেখেছি তখন কিন্তু গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটি ছিল না, তখন শুধুমাত্র গরিবের বউ নাটকটিই ছিল। যখন গরিবের বউ নাটকটির পাঁচ নম্বর পর্বতে গরিবের বউ নাটকটি শেষ করে দেওয়া হয় তখন আমরা অনেকেই ভেবেছিলাম গরিবের বউ নাটকটির মনে হয় সিজন টু আসবে। তবে আমরা কিন্তু গরিবের বউ নাটকটির সিজন টু কে না দেখিয়ে কিন্তু গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটিকে দেখেছিলাম। আর সেই গরিব রাখাল শিক্ষিত বউ ছয় নম্বর পর্বটি থেকে গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটিও শেষ হয়ে গেল। তাই তো আমরা এখন অনেকেই ভাবতেছি গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটির হয়তোবা সিজন টু চলে আসবে। দেখুন, আপনাদের অতি জনপ্রিয় নাটক গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটিকে আর কিন্তু চালানো হচ্ছে না। এখন আপনারা অনেকেই বলতে পারেন গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটিকে তো অনেক ভালোবাসা এবং গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটি তো অনেক ভিউ এবং অনেক পপুলার হয়েছিল, তারপরেও কেন গরিব রাখাল শিক্ষিত বউ সাত নম্বর পর্বটিকে আনা হচ্ছে না? কারণটা আপনারা অনেকেই বুঝে গেছেন, এটা একটি শর্ট ফিল্ম, আর শর্ট ফিল্মের এক থেকে দুটি পর্ব হয়ে থাকে। আপনাদের অতি অতি রিকোয়েস্ট এবং এত ভালোবাসার কারণে এক থেকে ছয় ছয়টি পর্ব করা হয়েছে। এখন যদি আপনারা রিকোয়েস্ট করেন গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটির আরো অনেকগুলো পর্ব দেখতে চাই, তাহলে হয়তোবা গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটিকে চালানো হবে না। এবং গরিবের বউ নাটকটি যখন আপনারা দেখেছিলেন তখন কিন্তু পাঁচ নম্বর পর্ব দেখার পর যখন শেষ হয়েছে তখন অনেকে আমরা কমেন্ট করেছিলাম যে গরিবের বউ নাটকটির আরো অনেকগুলো পর্ব চাই, তখনই কিন্তু গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটিকে আনা হয়েছে। তাই আমরা যখন দেখবো আপনারা অনেক ভালোবাসা এবং আপনারা অনেক রিকোয়েস্ট করতেছেন তখনই কিন্তু গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটি হয়তোবা আনা হবে না, তবে গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটির মতো অন্য কোনো নাটক নিয়ে আসা হবে। যেমন আপনারা দেখেছেন গরিবের বউ নাটকটির মতো গরিব রাখাল শিক্ষিত বউ। এখন আপনাদের ভালোবাসা এবং রিকোয়েস্টের ভিত্তি করে গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটির মতো অন্য কোনো নাটক নিয়ে আসা হবে। তাছাড়া আপনারা এখন অনেকেই বলতে পারেন গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটির মতো অন্য কোনো নাটক হবেই না, তাই আমরা গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটি দেখতে চাই। দেখুন, আপনারা যখন গরিবের বউ নাটকটিকে দেখেছেন আর যখন গরিবের বউ নাটকটিকে শেষ করা হলো তখনও আপনারা এই কমেন্টটি করেছেন যে আমরা গরিবের বউ নাটকটিকে দেখতে চাই, কারণ হচ্ছে গরিবের বউ নাটকটির মতো অন্য কোনো নাটক হবেই না। আর এখন আপনারা অনেকেই কমেন্ট করেন গরিবের বউ নাটকটির থেকে গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটি অনেক সুন্দর এবং অনেক ভালো হচ্ছে। তেমনি করে আমরা গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটির পরবর্তী কোনো অন্য কোনো নাটক যখন নিয়ে আসবো তখন আপনারা অবশ্যই ওই নাটকটিও এইরকম উপভোগ করতে পারবেন। দেখুন, আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করে ইগল টিমের স্পেশাল নাটকগুলো চলে, তাই আপনারা এই ভিডিওটি সবাই লাইক করেন। এই ভিডিওটির লাইক টার্গেট থাকবে বিশ হাজার এবং কমেন্ট থাকবে দুই হাজার। আপনারা দুই হাজার কমেন্ট এবং বিশ হাজার লাইক যদি কমপ্লিট করেন তাহলে গরিব রাখাল শিক্ষিত বউয়ের পরবর্তী অন্য কোনো নাটক দেখতে পারবেন খুব দ্রুত গতিতে। তাই সবাই লাইক এবং কমেন্ট করে কমপ্লিট করে ফেলেন। তাছাড়া আপনারা যদি গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটির সিজন টু দেখতে চান এবং গরিবের বউ নাটকটি সিজন টু দেখতে চান, কোনটি দেখতে চান অবশ্যই সে কমেন্টে জানাবেন। তাছাড়া গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটির পর ইগল টিমের পরবর্তী নাটক কি হতে যাচ্ছে সবার আগে আপডেট আমার এই চ্যানেলে দিব, তাই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখেন। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।